তো হ্যালো গাইস, আজকে দোকানে যাইনি, আজকে বাড়িতে আছি। তো দেখো আমাদের বাড়িগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে এটা আমাদের রান্নাঘরের রুম। আর চলো এদিকে, এটা আমার রুম, এটা আমার রুম। আর এই দিকেরটা আমার ছেলের রুম, ছেলের রুম। আর এই দেখো আমাদের ঠাকুররাকে জল দেওয়া হয়েছে। আর চলো এবার দেখো, তো আজকে বাড়ি যাব না, ছেলের একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ নিয়ে দিতে যাব, সেই জন্য আজকে যেতে পারিনি দোকানে। তো বাইরের দিকটা একটু দেখাই তোমাদের। তো দেখো বন্ধুরা, ওই যে আমাদের ওইখানে সেই সজলধারার কল দিয়েছে, সেখান থেকে জল বেরোচ্ছে। আর এইটা হচ্ছে ঠাকুরতলা। আর এই দেখো ঠাকুরতলার পাশে ফুল গাছ। আর এইটা আমাদের গ্রাম। দেখো তোমাদেরকে আমাদের মানে আমি দোকানে থাকি তো ওই জন্য গ্রামগুলো দেখানো হয়নি। এটা আমাদের গ্রাম আর এটা আমাদের বাড়ি, ঠিক আছে। আমি বাড়িতে তো থাকতে পারিনি। আর এই দেখো আমার ছেলে বসে আছে, আমার শ্বশুর ওইদিকে ছাগল বাঁধছে। এইটা গ্রাম দেখো আমাদের, পুরো গ্রামটা দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো ঘরে, এবার আমি একটু সাজুগুজু করি, যাব। যেতে যখন হবে একটু হবে। টাটা। এই দেখো গাড়িটা আছে ওখানে।